Hello gamers, welcome to my channel. So আজকে তোমাদেরকে মূলত ফ্রি ফায়ার একটা আপডেট নিয়ে দেখাবো যে ফ্রি ফায়ার একটা ইভেন্ট চলতেছে, তো তোমরা একটা ইউএমপির ইভো গান ফ্রিতে পাবা, সম্পূর্ণ ফ্রিতে। যেহেতু ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারি চলতেছে, 8 বছর অ্যানিভার্সারি, তার জন্য ফ্রিতে পাবা। বাট এটা মনে করো সবাই পাবে না, সো তোমাদের একটু কষ্ট করতে হবে পাওয়ার জন্য। সো প্রথমে হচ্ছে তোমরা ইভেন্টে কীভাবে ঢুকবে, দেখো আমি যদি এভাবে ডাইরেক্ট ক্রস দিয়ে দিই তাহলে কিন্তু ইভেন্ট আসতেছে, যে সেকেন্ডে কিন্তু ইভেন্ট আসতেছে। দেন হচ্ছে তোমরা জাস্ট খালি এই ইভেন্টটা, এই যে এই ইভেন্টের মধ্যে যেটা চলতেছে এটা জাস্ট খালি ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে ইনস্টাগ্রাম নিয়ে চলে যাবে। ইনস্টাগ্রাম নিয়ে যাওয়ার পর তোমাদের জাস্ট খালি দেখতে হবে, এখানে প্রশ্নগুলো খুঁজতে হবে, আমি তোমাদেরকে দেখাই। ওদের পিন পোস্ট বাদে দেখতে হবে তোমাদের, আর ভিডিও বাদ দিয়ে সময় দাও। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্ন 3, প্রশ্ন 2, প্রশ্ন 1 দেখতে পাচ্ছ না সিরিয়ালে? এই প্রশ্নগুলো যে কোনো একটা ঢুকবো। মনে করো আমি লাস্টেরটাই ঢুকলাম। ঢোকার পরে তোমার আগে হচ্ছে আইডিটা কপি করে নিয়ে আসবা, ফ্রি ফায়ারের আইডিটা। মনে করো আমার আইডিটা আমি কপি করে নিয়ে আসি, ফ্রি ফায়ার আইডি কোড যেটা আছে এই যে এখান থেকে কপি করে নিলাম। দেন হচ্ছে আমরা চলে যাবো এখানে ইনস্টাগ্রামে এসে বসছি। আসার পরে এখানে কমেন্টে যাবা। কমেন্টে যাওয়ার পরে উপরে যে প্রশ্নটা আছে সেটা খেয়াল করবা যে তোমার প্রশ্নটা কি ছিল, প্রশ্নটা একটু খেয়াল করবা ভালো করে। যে ফ্রি ফায়ারের প্রথম অ্যাক্টিভ স্কিল সম্পন্ন ক্যারেক্টার কোনটি? আমরা সবাই জানি যে অলোক হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম character skill, active character skill, কারণ এটা আসার পরে একেবারে হুমরুবে, মানে কি বলবো, এটা একটা একেবারে বিদেশি একটা বিষয় হয়ে গেছিল যে সবাই এটার উপরে মরতেছিল, এরকম একটা অবস্থা যে ডায়মন্ড দিয়ে কিনে ফেলবে এই সে হ্যান ত্যান। আর অলোকের গান তো তখন একেবারে পুরো ফেমাস হয়ে গেছিল। সো এটা সবাই জানার কথা। সো জাস্ট যাবা, যাওয়ার পর তোমার আনসারটা এখানে লিখবা। আমার লেখার অপশন কোথায় রে বাপ, এই যে, আচ্ছা এই যে যাবা, এখানে গিয়ে যাওয়ার পর তোমার আনসারটা লিখবা। মনে করো আমি আনসারটা লিখলাম অলোক। লেখার পরে তুমি একটা স্ল্যাশ দিবা বা কয়েকটা ডট দিবা বা আনসার লিখে দিতে পারো সামনে, তোমার ইচ্ছা মতো তুমি যেভাবে পারো লিখে দিও। আনসার অলোক, পর হচ্ছে ইউআইডি। হ্যাঁ হয় না, হয়নি, আরেকবার ভুলে চাপ লেগে গেছে। আনসার অলোক ইউআইডি, ইউআইডিটা জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিবা। আনসার জাস্ট এটা দিতে হবে। আচ্ছা হ্যাঁ ডান। এভাবে জাস্ট খালি পোস্ট করে দিবা। সো এটা কিন্তু তোমাদের শেষ কাজ না, আরো কাজ আছে। আর একটা কথা হচ্ছে, এখানে তোমরা যদি কোনো আনসার না জানো, তোমরা জাস্ট খালি নিচে যারা আছে ওদেরটাই ফলো করবে না। তুমি যদি আনসার না জানো তাহলে উপরে একটা কাজ করবা, তোমার এখানে যাওয়ার পরে উপরে যে তোমার মনে করো প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটা তুমি একটু গিয়ে ক্রোমে সার্চ দিয়ে যদি পাও তো ভালো, না পাইলে তুমি চ্যাট জিপিটিকে আস্ক করতে পারো। চ্যাট জিপিটিকে আস্ক করার পর যদি দেখো যে মেজরিটি যে আনসার দিচ্ছে সেই আনসার সাথে মিলছে, তাহলে ওইটাই দিবা। দেন হচ্ছে মনে করো তোমার তো এভাবে একটা গেল, এভাবে শুধু একটা করলে তোমরা পাবা না। দেন হচ্ছে তোমাদের ফেসবুকে যাবা। সো ফেসবুকে যাওয়ার পর ফ্রি ফায়ার অফিসিয়াল আইডিটা সার্চ দিবা, যে ফ্রি ফায়ার অফিসিয়াল, ঠিক আছে, ফ্রি ফায়ার অফিসিয়াল অ্যাকাউন্টে ঢুকবা, যে তাতে পেজ আছে অফিসিয়াল গ্যারেনা ফ্রি ফায়ারের।
এই যে গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল পেজটা দেখতে পাচ্ছ, এটাই ঢুকবা। যাওয়ার পর দেখবা তাদের নিচে যাওয়ার পর দেখবা যে তাদের এখানে প্রশ্নটা খুঁজে বের করবা। এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ 2, এই যে দেখতে পাচ্ছ 2। দেন হচ্ছে তোমরা প্রশ্নটা তোমাদের আনসারটা এখানে লিখে দিবা যে অলোক প্রশ্নের ফ্রি ফায়ারের প্রথম ক্যারেক্টার স্কিল, তাহলে আনসার অলোক ছিল। দেন হচ্ছে আমাদের ইউআইডিটা দিয়ে দিবা সুন্দর করে। সো এভাবে দেওয়ার পরে তোমরা জাস্ট খালি কিছুদিন ওয়েট করবে, আর প্রতিদিন একটা প্রশ্ন উত্তর থাকবে, জাস্ট খালি একটা আনসার দিয়ে বসে থাকো না, তোমাদের মনে করো আরো আনসার দিতে হবে। 8 দিন ইভেন্টটা চলবে, 8 জুলাই পর্যন্ত, 8 জুলাই পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের আনসার দিবা। দেওয়ার পরে তোমরা জাস্ট খালি গেমের ইনবক্সটা চেক করবা। আমি তোদের দেখা দিই, জাস্ট খালি এখানে চেক দিবা, এই ইনবক্সে যাবা, ইনবক্সে যাওয়ার পর এই জায়গায় তোমাদের কিন্তু ইভেন্টের যেই পুরস্কারটা পাবা বা ইউএমপিটা পাইলে তোমাদেরকে এখানে দিয়ে দিবে। প্রতিদিন একজনের আনসার দিবা, তোমাদের পাওয়ার চান্সটা যাতে বাড়ে। আবার ডাইরেক্ট একটার মধ্যে 10-12 বার আনসার দিও না, তাহলে মনে করো তোমাদের কমেন্টটাই নিবে না, ওরা স্প্যাম হিসেবে ধরে নিবে। সো ভিডিওটা এ পর্যন্ত, হোপফুলি তোমরা ভিডিও থেকে একটা আইডিয়া নিতে পারছো যে কিভাবে তুমি এই ইভেন্টে পার্টিসিপেট করবে এবং জিততে পারবা। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ গাইস। আর ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আল্লাহ হাফিজ।